আপু আপনার জীবনটা কত মজার, খালি ঘুরেন খান আর আনন্দ করেন। But no, that's not the reality.
মাছে ভাতে বাঙালি পূর্ণা ব্যানার্জি কি?
আমি বোধহয় মাংসে ভাতে বাঙালি।
<laughs> ফুড ব্লগার হলে নাকি বিনা খরচে খাওয়া যায় এমন অভিযোগ রয়েছে।
পুরো মিথ্যা মিথ্যা মিথ্যা।
বেশিরভাগ ইনফ্লুয়েন্সার যারা, তাদেরকে প্রমোশনালি ইউটিলাইজ করা হয়।
হুম।
অনেক ব্লগারের কথায় মানুষ রেস্টুরেন্টে যাওয়া বন্ধ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন চিন্তা করেন ওই লোকটা কত বড় ক্ষতি হয়েছে।
ঝাল ঝাল টকটক ফুচকা, মচমচে তেলে ভাজা আর ধোয়া ওঠা মোমো। তানজির, এগুলো কতদিন খাই না আমি।
আপনার বলেনি না, এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সিঙ্গারা খাওয়ার যে আনন্দ, এটার জন্য আমি আসলে মুখিয়ে আছি। কিন্তু আপনার কপালটা একটু খারাপ, আমি আর কদিন পরে ঢাকায় যাচ্ছি, যা ইচ্ছে আমি খেতে পারবো।
কেন? হুম।
আর এই দূর প্রবাসে আপনাকে অপেক্ষায় থাকতে হবে দীর্ঘ সময়।
আমাকে না হয় অপেক্ষায় থাকতে হলো, কিন্তু আপনারও কপাল যে খুব ভালো সেটা আমি বলবো না।
কেন?
কারণ কলকাতার আনাচে কানাচের যে চাট, যে ফুচকা, যে ঝালমুড়ি, সেগুলো কি আর আপনি চাইলেই পান?
হুম?
আপনি তো পান না সেগুলো।
খেয়েছেন তো ঘুগনি, ঢাকার পথে প্রান্তরে যে চটপটি আছে তার স্বাদের কিছুই আপনি জানেন না।
সত্যিই তো, কলকাতা ও ঢাকার মধ্যে শুধু ভৌগোলিক দূরত্ব নয়, দুই দেশের মানুষের পছন্দের খাবারের মধ্যেও যেন অনেকটা ফারাক।
আর আড্ডাপ্রিয় এই দুই শহরের প্রাণভ্রমরা যেন স্ট্রিট ফুড। মানুষের জীব আসলে কি চায় তার সবচেয়ে ভালো বোঝা যায় একটা শহরের স্ট্রিট ফুড দেখে।
কলকাতা ও ঢাকার স্ট্রিট ফুডের নিজস্বতা কোথায়? আর এই দুই শহরের ভ্লগার বা ইনফ্লুয়েন্সাররা কি পারছেন এই খাবারের সঠিক চিত্র তুলে ধরতে?
এসব নিয়েই আমাদের আজকের পর্ব
আর আপনারা দেখছেন ডয়চে ভেলে বাংলার অনুষ্ঠান আমাদের কথা,
আমরা বলি। কথা বলতে আমাদের সাথে কলকাতা থেকে যুক্ত হয়েছেন ফুড ব্লগার ও লেখক পূর্ণা ব্যানার্জি।
হ্যালো।
আর ঢাকা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন জোলটান বিডি চ্যানেলের কন্টেন্ট ক্রিয়েটর নুসরাত ইসলাম।
হ্যালো।
আপনাদের দুজনকে অনেক অনেক স্বাগত আমাদের অনুষ্ঠানে।
আমি শুরুতে একটু পূর্ণা ব্যানার্জি আপনার কাছে যেতে চাই। মানুষ আসলে কত কিছুই তো হতে চায়, নভোচারী থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিন্তু আপনি খাবারের প্রতি কেন আগ্রহী হলেন?
আমার যখন আট বছর বয়স তখন আমি প্রথম রান্না করতে ঢুকি। আর রান্না করতে ঢোকার পিছনে কারণটাই ছিল কারণ আমি খেতে খুব ভালোবাসতাম, আর যে লোকে খাওয়াতো সেটা আমি খেতে চাইতাম না।
আচ্ছা,
সো আমি ডিসাইড করেছিলাম যে আমি যদি কিছু বানাতেই চাই আর খেতেই চাই, যখন আমার কাছে টাকা পয়সা তেমন নাই, তাহলে সেটাকে নিজেকেই বানিয়ে খেতে হবে। আর তাছাড়া আমার নিজের পার্সোনালি খাবারের প্রতি খুব ব্যথা ছিল চিরকালই, যে স্ট্রিট ফুড বলছেন সেটা একটা বিশাল বড় পার্ট তার। এবং তাই দু হাজার পাঁচ সালে আমার নিজের একটা পার্সোনাল ব্লগ, যেটা লিখিত একটা জিনিস, সেটা খুলি, এবং দু হাজার নয় একটা ফুড ব্লগ, দু হাজার নয় যে ফুড ব্লগটা খুলি তার নাম প্রেজেন্টেড বাই পি। এবং খুবই রিসেন্টলি আমি ব্লগটা ডিলিট করতে বাধ্য হয়েছি। হাউএভার এই সময় আমার লেখার হাতটা ভালো হয়, তো এনডিটিভি ফুড এবং টাইমস অফ ইন্ডিয়া এরা দুজনেই আমার সাথে লেখালেখি করে। So I contribute to them. Recently I started writing for Condé Nast, যেটা আরেকটা ন্যাশনাল ম্যাগাজিন।
নুসরাত, আপনার কাছে আসি। পূর্ণা বললেন যে তার খাবারের প্রতি ভালোবাসার পেছনে একটা বড় ভূমিকা রয়েছে স্ট্রিট ফুডের, কিন্তু আমরা যদি খুব একটা ভুল না করি, আপনার বাড়ির লোক, আপনার বাবা কিন্তু চাইতেন না যে আপনি বাইরের খাবার দাবার খুব বেশি খান, আর সেই আপনি এখন নানা স্বাদের খাবার পরখ করছেন, সেগুলো তুলে ধরছেন মানুষের কাছে।
রাইট।
আপনি কিভাবে এলেন ফুড ভ্লগিং এর এই দুনিয়ায়?
সো একটা জিনিস আছে না, যেটা আপনাকে করতে দিবে না সেটার প্রতি আপনার ফ্যাসিনেশন সবসময় বেশি থাকবে। So that was totally my case. মানে এমনকি রেস্টুরেন্টের খাবারও খেতে দিত না, because according to my dad বাইরের খাবার হচ্ছে এক শব্দে আনহেলদি, সো এটা খাওয়া যাবে না। আর বাট ছোটবেলা থেকে আমার খাবারের প্রতি খুবই ঝোঁক, মানে আমার ফুপি বলে from the time I was born, ওই মোমেন্ট থেকে আমি খাওয়া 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 নাকি করতাম আর কি, এরকম একটা হ্যাবিট ছিল আমার। And then came my husband in my life, মানে he is the one who basically provoked me into it. Say he believed in me, he was like না তুমি পারবা, চলো আমরা এরকম একটা চ্যানেল খুলি আর তুমি ফুড ব্লগিং করবা। He forced me to do it. I was forced into food vlogging. And then আস্তে আস্তে করে যখন দেখলাম যে people actually started liking my vlogging, people started appreciating it, acknowledging it, তখন ভালো লাগা শুরু করলো। আর আমার যেটা সবচেয়ে বেশি পছন্দ খাবার খাওয়া, I was being able to do that as well at the same time. So, you know, why not? And that is how the journey started.
Purna, নুসরাতের কথা তো আমরা শুনলাম। আপনার কাছে আমি খুব সহজ করে একটা বিষয় জানতে চাই। আপনাকে যদি আমি জিজ্ঞেস করি পশ্চিমবঙ্গ বা কলকাতার স্ট্রিট ফুডগুলোর বিশেষত্ব আসলে কোন জায়গায়?
কলকাতার স্ট্রিট ফুড কিন্তু একটা এমন এরিয়া যেখানে আপনারা একটা বিশাল রেঞ্জ অফ খাবার খেতে পারবেন এবং সেটা ভারতবর্ষের যে কোনো পার্ট থেকে আসতে পারে। ব্রিটিশদের বা পর্তুগিজদের থেকে আমরা চপ রোল মানে চপ পেয়েছি, কাটলেট পেয়েছি, যেগুলো আমরা ক্রোকেট থেকে চপ বানিয়েছি এবং কাটলেটটা যেরকম ছিল থ্যাঙ্কফুলি সেরকমই রেখেছি। কিন্তু তারপরে তার উপরে আমরা কবিরাজি, সেটাকে কবিরাজি কাটলেট বানিয়েছি। তো এরকম অনেক কিছু আছে কলকাতায় যেটা is very unique to Kolkata, যেটা আমি কলকাতার বাইরে খাইনি এবং সিরিয়াসলি গিয়েছি, খুঁজেছি, পাইনি।
নুসরাত, আপনি যেহেতু কলকাতায় এসেছেন, কলকাতায় স্ট্রিট ফুড খেয়েছেন, বাংলাদেশের স্ট্রিট ফুডের নিজস্বতা সেই তুলনায় আসলে কোথায়?
আমাদের বাংলাদেশের বা ঢাকার স্ট্রিট ফুডের বেস্ট পার্ট হচ্ছে ভেরিয়েশন অ্যান্ড ফিউশন। আমাদের দেশে যেটা হয় যে আমরা বিদেশি খাবার নিয়ে আসি ঠিকই, বাট then ওটার সাথে আমাদের দেশের মানুষের টেস্ট বাডে যেটা যায় ওই স্পাইসেস গুলো ইউজ করা হয়, মানে ফিউশনটা আমাদের দেশে অনেক বেশি, যেটা হচ্ছে কস্ট এফেক্টিভ।
হুম।
আমি একবার একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি একশো টাকায় সারাদিন সার্ভাইভ করছিলাম।
হান্ড্রেড টাকায় আমি শুধুমাত্র স্ট্রিট ফুডের উপর সার্ভাইভ করছিলাম and still I saved five to six টাকার মতো।
আচ্ছা,
মানে আমাদের দেশে যেটা হয় যে, যেটা আমি বলছি যে স্ট্রিট ফুডের ভেরিয়েশন প্রচুর, মেক্সিকান ফুড বলেন, ইটালিয়ান বলেন, পিৎজাও কিন্তু আমাদের স্ট্রিট ফুডে আছে। তারপর আমাদের বাংলাদেশের যে কোর ফুড, হাঁসের মাংস, গরুর মাংস, ঝালমুড়ি, এমনকি ঝালমুড়ির এত ভেরিয়েশন যে ঝালমুড়ি দিয়ে হাঁসের মাংস আছে, ঝালমুড়ি দিয়ে রোস্ট আছে, এরকম টাইপের। মোমো এখন আমাদের দেশে খুব কমন। We have waffles, ডিজার্টে waffle এখন অনেক বেশি পপুলার হয়ে গেছে। আমাদের দেশে না ট্রেন্ডটা খুব দ্রুত চেঞ্জ হয়ে যায়।
আমরা তো আমাদের দুজন অতিথির কথা শুনলাম, এবার একটু শুনে আসতে চাই ঢাকা এবং কলকাতার মানুষেরা যার যার স্ট্রিট ফুড নিয়ে কি ভাবছেন।
কলকাতা স্ট্রিট ফুড মানেই ফেমাস কিছু, মানে প্রত্যেকটা মশলা থেকে শুরু করে কলকাতার ভালোবাসা আছে ওর মধ্যে। পছন্দ যেমন ফুচকা আছে, কচুরিস আছে।
আমাদের ফুচকাটাও ওদের একটু ট্রাই করা উচিত যে আসলে পার্থক্যটা কোথায়। আমাদের ঝালমুড়ি আছে, আমাদের আচার রয়েছে, আমাদের ইউনিভার্সিটি এলাকায় কিছু পাকোড়া পাওয়া যায়, কিছু ভাজা পোড়া পাওয়া যায়, খিচুড়ি পাওয়া যায়।
আমি যদি খাওয়াতে চাই তাহলে মোমো খাওয়াবো।
কলকাতার বিরিয়ানি যে একবার খাবে সে বারবার খেতে চায়।
পুরান ঢাকাতে আমাদের কিছু কাচ্চি এবং বিরিয়ানি বা তেহারি টাইপের এই আইটেম আছে। আর স্পেশালি রমাদানে যদি আসে, স্পেশালি চকবাজারে, সেখানে মাল্টিপল টাইপের ইফতার সেখানে বানানো হয় এবং স্ট্রিট ফুডে।
পূর্ণা, আবার আপনার কাছে ফিরি। ঘরে তো আসলে সব ধরনের খাবার বানানো সম্ভব, এমনকি বাজারে গেলে আমরা যা যা উপকরণ প্রয়োজন হয় সবই কিনতে পারি, কিন্তু তারপরেও আসলে স্ট্রিট ফুড বলি কিংবা রেস্টুরেন্টের প্রতি মানুষের এত আগ্রহের আসলে কারণটা কি?
প্রথমত হচ্ছে নিজেকে রান্না করে খেতে হচ্ছে না, সবচেয়ে ইম্পর্টেন্ট সেটাই। হ্যাঁ, আমি, আমি নিজে হয়তো বানাতে রাজি আছি, কিন্তু যদি আজকে আমি ফুচকা, তারপর রোল, তারপরে একটা চাউমিন ইন that order খেতে চাই, আমি বাড়িতে পারবো না। হ্যাঁ, অনেক খাটনি, আমি যাচ্ছি পাড়ার সামনে দোকান আছে, একশো টাকায় হয়ে যায় পুরো ব্যাপারটা, I am good to go.
Nusrat, আপনাকে জিজ্ঞেস করি, ফুড ব্লগিং করতে গিয়ে তো নানা ধরনের অভিজ্ঞতায় নিশ্চয়ই আপনাকে পড়তে হয়েছে। এমন কোনো মজার অভিজ্ঞতা হয়েছে কি আপনার, বা কখনো কোনো একটু নেতিবাচক বা বিড়ম্বনার এমন কোনো পরিস্থিতিতে পড়েছেন কখনো?
মাঝে মাঝে এরকম হয় যে মানুষজন আমাদেরকে, মানে there was this girl once, মানে সেরকম এসে আমাদেরকে বলতেছে যে আপু আপনার জীবনটা কত মজার, খালি ঘুরেন খান আর আনন্দ করেন। মানে it was so easy for her to say that, but no, that's not the reality.
তাই কি?
Trust me ভাই, ব্র্যান্ডরা যেরকম করে পিছে পড়ে থাকে, রেস্টুরেন্টরা যেরকম করে প্রমোশনের জন্য পিছে পড়ে থাকে, এখনো ভিডিও ছাড়তেছে না কেন, ভিডিও দিচ্ছেন না কেন, এটা ঠিক হয় নাই, এটা ভুল হয়েছে, এডিটরকে ফোন দাও, সিনেমাটোগ্রাফারকে ফোন দাও, কি ব্যাপার এই ভিডিওটা এভাবে হচ্ছে না কেন। Oh my God, such a big hassle. Trust me, মানে life is never a bed of roses for anyone. So আমাদের জন্য ইকুয়ালি প্যারা। মানে আমরা যখন ট্যুরে যাই আমরা নন স্টপ কাজ করি, নন স্টপ।
আর ননস্টপ খাওয়াও তো থাকে সাথে, তাই না?
হ্যাঁ, মাঝে মাঝে নন স্টপ খেতে খেতে তখন বিরক্ত লাগে। I go to my husband, I'm like এবারে প্লিজ শেষ করেন, আর পারতেছি না।
এবার ঝটপট প্রশ্নের চটপট উত্তর।
পূর্ণা, আবারও আপনার কাছে ফিরে, আপনার প্রিয় স্ট্রিট ফুড কোনটি?
আমার প্রিয় স্ট্রিট ফুড হচ্ছে রোল। রোলের মতো কিচ্ছু হয় না।
সাধারণত কোন ধরনের খাবার আপনার পছন্দ? টক, মিষ্টি, ঝাল?
নোনতা ঝাল টক should be the best idea.
এবার হচ্ছে আপনার বেছে নেয়ার পালা, মোমো নাকি ফুচকা, এগরোল নাকি পেঁয়াজি, চাউমিন নাকি ঝালমুড়ি?
Momo over fuchka, egg roll over পেঁয়াজি, আর ঝালমুড়ি ওভার চাউমিন।
কোন ধরনের খাবারকে আপনি এগিয়ে রাখবেন, ঘরের খাবার, স্ট্রিট ফুড আর রেস্টুরেন্টের খাবার?
দেখুন, ঘরের খাবার সবসময় এগিয়ে থাকবে, কারণ সেটা আমরা জন্ম থেকে খেয়েছি।
আ কথায় বলে মাছে ভাতে বাঙালি, পূর্ণা ব্যানার্জি কি?
আমি বোধহয় মাংসে ভাতে বাঙালি।
বাহ! তাহলে এবারে নুসরাত আপনার পালা, আপনি তৈরি? আপনার প্রিয় স্ট্রিট ফুড কোনটি?
ফুচকা,
আর আপনি কোন ধরনের খাবার পছন্দ করেন বেশি? টক, মিষ্টি, ঝাল, নোনতা?
মিষ্টি, ফুচকা,
চটপটি নাকি ফুচকা? সিঙ্গারা নাকি সমুচা?
সমুচা,
কাবাব নাকি হালিম?
কাবাব।
আর আপনার কাছে সবচেয়ে মনের কাছে কি, ঘরের খাবার, স্ট্রিট ফুড নাকি রেস্টুরেন্টের খাবার?
আমার কাছেও ঘরের খাবার, because it's very healthy and it's the best.
Food blogger হলে নাকি বিনা খরচে খাওয়া যায় এমন অভিযোগ রয়েছে, বিষয়টা আপনি কিভাবে দেখেন? সত্যি?
পুরো মিথ্যা, মিথ্যা, মিথ্যা।
খাওয়ার জন্য বেঁচে থাকা নাকি বেঁচে থাকার জন্য খাওয়া, আপনি কোন পক্ষে?
খাওয়ার জন্য বেঁচে থাকা।
ঠিক আছে, এর পক্ষে আর যুক্তি লাগবে না, বলে দিয়েছেন উনি।
এখন তো আসলে সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা যখন সেখানে আসলে স্ক্রল করি নানান ধরনের খাবার এখন আমরা দেখতে পাই, কিছু কিছু বাহারি খাবারও দেখতে পাই, মানে একটু কেমন যেন। আচ্ছা, এটার আসলে কারণ কি? মানুষের কি রুচি পাল্টে যাচ্ছে, নাকি আসলে কিছুটা লোক দেখানো বিষয় আসলে জড়িত এর সঙ্গে?
দেখুন, লোক দেখানো ব্যাপারটা যদি না হতো তাহলে মানে বাংলায় সোশ্যাল মিডিয়া ব্যাপারটাই খুব একটা থাকতো না। হ্যাঁ, সত্যি বলছি। এবং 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 দেখুন, আমি নিজে যখন নাকি প্রথম ফুড ব্লগিং করা শুরু করি তখন আমাকে লোককে বোঝাতে হতো ফুড ব্লগিং কি। এবং তারপরে যখন আস্তে আস্তে ব্র্যান্ডের সাথে কাজ করি প্রচুর, তখন তখন আমি প্রচুর মানে গুরমে এক্সপিরিয়েন্স যাকে বলে, শেফদের সাথে কাজ করা, আর এখন thanks to the consultation part শেফদের সাথে আরো বেশি কাজ করা, করতে করতে একটা জিনিস রিয়েলাইজ করেছি, লোকেরা যখন বাহারি খাবার খায় তার একটা প্রেজেন্টেশন ভ্যালু আছে। হ্যাঁ, সেই ভ্যালুটাকে আমরা অনেকে যখন স্ট্রিট ফুড খেতে যাই তখন জিনিসটা হয়তো দেখতে অত্যন্ত খারাপ কিন্তু খেতে খুব ভালো লাগছে, বা এমন একটা জিনিস যেটা দেখতে অত্যন্ত ভালো লাগছে কিন্তু খেতে খুব খারাপ, এরকমও হয়।
হুম।
এই যে নানা রকমের কোরিয়ান রামেন ইত্যাদি, তারা ওগুলোকে ইম্পোর্টেড রামেন কলকাতায় আনা হলো, তারপর সেগুলো এখন অনেক স্ট্রিট ফুড দোকান হয়েছে যেগুলো রামেন, কর্নডগ, বেসিক কিছু কোরিয়ান খাবার বানায়, যেগুলো কোরিয়ানরা যদি অ্যাকচুয়ালি খায় তারা কেঁদে ফেলবে, কারণ এই খাবারের সাথে কোরিয়ান খাবারের আদপে দেখতে ছাড়া আর খুব একটা সম্পর্ক নেই।
আর কোনো কিছু মিল।
হ্যাঁ, না,
এইটা এইটা একটা খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনি উত্থাপন করলেন। আমি নুসরাতের কাছে এই বিষয়ে যেতে চাই।
সোশ্যাল মিডিয়ার আমরা কথা বলছি, সোশ্যাল মিডিয়া কিভাবে আমাদের খাবারের অভ্যেসের উপরে তার প্রভাব ফেলে।
হ্যাঁ।
আপনার কি মনে হয় সোশ্যাল মিডিয়া কি আসলে অনেকটা আমাদের ফুড কালচারকে ঠিক করে দিচ্ছে যে আমরা কখন কি খাবো, কোথায় খাবো, কোন দোকানে খাবো, কেমন দেখতে খাবো? আপনার কি মত?
আমার কাছে মনে হয় যে এটা আ মানে কি বলবো, মানে বেশিরভাগই এইটাই ইনফ্লুয়েন্স করতেছে সোশ্যাল মিডিয়া মানুষকে। এই কারণে বোধহয় আমাদেরকে ইনফ্লুয়েন্সার বলা হয়। Because দেখা যাচ্ছে যে যখন আমাদের ভিডিও আসতেছে বা কোনো রেস্টুরেন্টের ছবি আসতেছে, রাতের বেলা যখন শুয়ে শুয়ে আমরা এই ছবিগুলা দেখি, তখন মানে ইস কালকে উঠে এটা খাবো। কারণ কি you know video দেখতেছি, আরে কি মজা, আরে এটার দাম তো কম, ইন্টেরিয়র কি সুন্দর, অনেক ছবি তুলতে পারবো। মানে আমরা রেস্টুরেন্টে কেন যাচ্ছি? Because of the environment it is providing us. বাসায় তো এনভায়রনমেন্টটা নাই, আমরা তো ছবি তুলতে পারবো না, বাসায় তো সেজেগুজে খাওয়ারও কোনো মানে হয় না।
হুম হুম।
আপনি রেস্টুরেন্টে যাবেন, সেজেগুজে যাবেন, প্রচুর ছবি তুলবেন, মজা মজা খাবার খাবেন। সো সোশ্যাল মিডিয়াতে যখন বারবার ছবি আসতেছে, ভিডিও আসতেছে, that is actually influencing you যে না আমি এই খাবারটা ট্রাই করে দেখি কেমন। Following the trend is the trend right now.
কলকাতার মানুষ কি ভাবছেন ঢাকার স্ট্রিট ফুড নিয়ে, আর ঢাকার মানুষই বা কতটুকু জানেন কলকাতার স্ট্রিট ফুডের বৈচিত্র্য? চলুন শুনে আসি দুই শহরের মানুষের কথা।
আচ্ছা, বাংলাদেশের ঢাকায় একটা ফুচকা পাওয়া যায়, যেটা বাটির মধ্যে ফুচকা দিয়ে তারপর টক জল দেয়। ওটা আমি জানি না নামটা কি, খুব ওটা দেখতে খুব আমার ভাল লাগে। আর এক ধরনের ওরা ঘুগনি বানায়, তারপরে আরেকটা ওরা বানায় যেটা ফল মাখা, ফল কাঁচা কলা সব মেখে মেখে, ওইটা খুব সুন্দর লাগে।
ওভারঅল আমার মনে হয় যে কলকাতা এবং বাংলাদেশের মানুষের মধ্যে খাবারের পার্থক্য তেমন একটা নাই, কিন্তু কলকাতার মানুষজন একটু আপনার স্পাইসি এবং অনিয়নটা বেশি ইউজ করে আর কি খাবারের মধ্যে।
ওখানে স্পেশালিটি আমার কাচ্চি বিরিয়ানি, এটা আমি শুনেছি। আর ওই জন্য ওখানে গেলে আমার মনে হয় যদি কেউ যায় তাহলে ওখানে কাচ্চি বিরিয়ানিটা একবার ট্রাই করে রাখা উচিত।
কলকাতার স্ট্রিট ফুডগুলোর মধ্যে ভালো লাগে পানিপুরি, তারপর হচ্ছে কিছু চাট আছে, ওদের যে চাটগুলো থাকে ওগুলো অনেক সুস্বাদু থাকে।
কাঁচকলা মাখা হয়, পেয়ারা মাখা হয়, কদবেল মাখা হয়, আমড়া মাখা হয়, সমস্ত কিছু মাখাটাই ওখানে ব্যবহার করে।
নুসরাত, আপনার কাছে আসি। কথায় বলে স্বাস্থ্যই নাকি সকল সুখের মূল। আপনি একজন ফুড ব্লগার এবং আপনি শুরুতেও কথা বললেন হাইজিন, খাবারের হাইজিনের দিকটা নিয়ে। দর্শকদের জন্য আপনার পরামর্শ কি থাকবে এই বিষয়ে যখন তারা স্ট্রিট ফুড খেতে যাবেন?
বেসিক্যালি মানুষ তো আসলে খাবার খেতে যায় টেস্টের জন্য, হাইজিনটাকে খুব একটা বেশি গুরুত্ব দেয় না।
ঠিকই।
আনলেস আমার বাবার মতো লোক যদি না হয় যার কাছে hygiene is like every freaking thing. কিন্তু other than that mostly people think about the taste and the price. So but হ্যাঁ, এটা ঠিক যে এখন যেহেতু হাইজিন অনেক বেশি মেনটেন করা হচ্ছে, সো পিপল এখন একটু মনে করেন যে কেয়ারলেস ভাবে খাবার দাবার খেতে পারে। But hundred percent hygiene actually কোথাও মেনটেন করা পসিবল না until and unless it's a very posh restaurant.
হুম।
আ পূর্ণা, আমরা স্বাস্থ্য বিষয়ক কথা শুনলাম, কিন্তু আমি আরেকটা জায়গায় একটু দৃষ্টি রাখতে চাই, সেটা হচ্ছে যে আপনারা যারা ফুড ব্লগিং করেন তাদের সততার জায়গাটাও তো গুরুত্বপূর্ণ।
হুম।
আপনি বিষয়টা কিভাবে দেখেন?
দেখুন, একটা ব্যাপার আমি খুব বিশ্বাস করি, সেটা হচ্ছে যখন আমি খাবার নিয়ে লিখতে শুরু করেছিলাম, আম, যেই খাবারটা আমার ভালো লাগতো আমি সেটা নিয়ে লিখতাম, আর যেটা ভালো লাগতো না সেটা নিয়ে আমি শেফকে ফিডব্যাক দিতে যেতাম যে আমার এটা ভালো লাগেনি, এই জন্য ভালো লাগেনি।
হুম।
বেশিরভাগ ইনফ্লুয়েন্সার যারা এখন মানে ফুড নিয়ে কাজ করে, আমি নোটিস করেছি যে তাদেরকে প্রমোশনালি ইউটিলাইজ করা হয়। মানে কি, আম, ধরুন আজকে যারা সোশ্যাল মিডিয়াতে থাকে, যারা এখন সোশ্যাল মিডিয়াতে কাজ করে, বিশেষ করে ব্লগার বলুন ব্লগার বলুন, তারা বেশিরভাগ কাজটা যেটা করে সেখানে তাদের একটা ক্লায়েন্টাল অব্লিগেশন থাকে, যেখানে তারা টাকা পায় কোনোভাবে, হয় টাকা পায় নয় খাবারটা ফ্রি পায় বা কিছু একটা করে। অব্লিগেশন যখনই থাকবে তখনই আপনি কোনোভাবে অনেস্টি হয়তো হান্ড্রেড পার্সেন্ট হতে পারবে না। যতই আপনি বলুন না কেন না আমি চেষ্টা করেছি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট হওয়ার, বাট না হতে পারেন না, সরি। তার জন্য to a lot of extent as I said, আমার নিজের ব্লগটা ডিলিট করে দেওয়ার পিছনে একটা কারণ ছিল যে আমি যেখানে যদি হান্ড্রেড পার্সেন্ট অনেস্ট হতে না পারি আমার লিখে লাভ নেই।
হুম। এই একই এই একই প্রসঙ্গ নিয়ে আমি নুসরাতের কাছেও আসতে চাই, কারণ আপনি যেহেতু আ খাবার খাচ্ছেন, খাবারের রিভিউ দিচ্ছেন, এই সততার বিষয়টা, এই অনেস্ট রিভিউ দেওয়ার বিষয়টার বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? এটা কি আপনার কখনো কখনো চ্যালেঞ্জিং মনে হয়?
আমি যখন কোনো রেস্টুরেন্টে যাই, ডেফিনেটলি আমি যদি দশটা ডিশ ট্রাই করি, দশটাই যে ফাটাফাটি হবে not necessary. দেখা গেল যে দশটার মধ্যে হয়তো পাঁচটা ভালো হইলো আর পাঁচটা এভারেজ হয়। সো যখন আমার কাছে যে জিনিসটা মনে হয় এভারেজ, আমি বলি এটা এভারেজ বা আমি বলি এটা আমার কাছে জমে নাই, and immediately I give a suggestion.
হুম। আচ্ছা।
আমি যদি হঠাৎ করে যে বলি এই রেস্টুরেন্টে কেউ যাবেন না, এরকম হয়েছে কিন্তু অনেক
হুম।
হ্যাঁ, হ্যাঁ।
ব্লগারের কথায় মানুষ রেস্টুরেন্টে যাওয়া বন্ধ করে দিচ্ছে। তখন চিন্তা করেন ওই লোকটার কত বড় ক্ষতি হয়েছে। তো এরকম অ্যাপ্রোচ আমি কখনোই নিতে চাই না।
হুম।
নুসরাতের কাছে জানতে চাই, আপনি তো কলকাতায় গিয়েছেন, কলকাতার স্ট্রিট ফুড আপনার চেখে দেখার সুযোগ হয়েছে। এমন তিনটি ডিশ, এমন তিনটি জিনিস কলকাতার যেটা আপনার ভালো লেগেছে এবং কেন, যদি আমাদের বলেন।
আচ্ছা, I loved the pav bhaji. পাও ভাজিটা আমার কাছে খুবই ভালো লাগছে, because আমি ওই যে নিউ মার্কেটের এরিয়ার ওখানে পাও ভাজিটা ট্রাই করছিলাম, ওখানে প্রচুর বাটার দিয়ে তারা পাও ভাজিটা রেডি করছিল, মানে ইট ওয়াজ সো গুড।
ইস!
তারপরে রোল, এটা পনিরের roll, that's I love paneer, and পনিরের রোলটা এক্সিলেন্ট ছিল। আর চা, চা খুব ভালো। চা অবশ্য আমাদের দেশেও খুব ভালো, মানে যেটা ডিফারেন্স যে আমাদের দেশের মানুষ চাতে মশলা একটু কম খায়, আর ওখানকার পশ্চিমবঙ্গের মানুষরা চাতে প্রচুর মশলা খায়।
হ্যাঁ।
আর শেষ প্রশ্নটাও পূর্ণা আমি একই রকম রাখতে চাই আসলে। বাংলাদেশে আপনি হয়তো যাননি, কিন্তু বাংলাদেশের খাবার সম্পর্কে আপনার অভিজ্ঞতা আছে, ধারণা আছে।
হুম।
কোন তিনটা খাবারের কথা আপনি আজকে উল্লেখ করবেন?
আম, প্রথমত হচ্ছে কাচ্চি বিরিয়ানি।
আচ্ছা।
আমি আম, কখনো খা মানে বাংলাদেশ গিয়ে খাইনি, কিন্তু আমার যে কোনো বন্ধু যখনই ঢাকা গেছে, হয় কলকাতা কাচ্চি নয় হাজি কোনো একটা থেকে প্যাক করে ফেরত এনেছে।
হুম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আসলে আলাপ করতে বসেছি, এটা নিয়ে আসলে আলাপ ফুরাবে না, কিন্তু আমাদের সময়ের স্বল্পতা আছে।
হ্যাঁ।
আপনাদের দুজনকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, আপনাদের শত ব্যস্ততার মধ্যেও আসলে আমাদের জন্য সময় বের করেছেন, আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন। প্রিয় দর্শক, আপনার শহরের বিশেষ স্ট্রিট ফুড কোনটি, কেন সেটি বিশেষ মনে হয়েছে আপনার কাছে, সে কথাটি জানান আমাদের।
আর সোশ্যাল মিডিয়ার কেমন প্রভাব পড়ছে আপনার খাদ্যাভ্যাসের ওপর, জানান আপনার মন্তব্য।
মনের কথা প্রাণ খুলে বলুন আর পছন্দের খাবার নিয়ে মেতে থাকুন।
আর প্রতিবারের মতো নিজেদের কথা
নিজেরা বলুন।
তানজির একটু খেয়ে দেখেন এই চানাচুরটা, এগুলো তো আর বাংলাদেশে পাবেন না।
হ্যাঁ,
এগুলো তো বাংলাদেশে চাইলেও পাবেন না, একটু খেয়ে দেখেন।
না দেন না।
হুম।